বাসার ভেতর টাকার খনি, ৫টি সিন্দুকে থরে থরে সাজানো প্রায় ২৭ কোটি টাকা।
এইমাত্র সেনাবাহিনীর অভিযানে কিন্তু উপদেষ্টা আসিফ নজরুলের বাসা থেকে বিপুল পরিমাণে বস্তা ভর্তি টাকা উদ্ধার করা হয়েছে।
রিক্সার ভাড়া দেওয়ার টাকা ছিল না, এখন চেয়ারের নিচে চেয়ারের উপরে টাকা দিচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, এবার কিন্তু একেবারে হাতে নাতে ফেসে গেলেন উপদেষ্টা আসিফ নজরুল। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওটি দেখলে কিন্তু দর্শক আপনি একেবারে চমকে উঠবেন। দর্শক আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে উপদেষ্টা হওয়ার পর থেকেই কিন্তু ডক্টর আসিফ নজরুলের চালচলন একেবারে পরিবর্তন হয়ে গেছে। যে মানুষটি মাত্র দুইটি প্যান্ট এবং দুইটি শার্ট নিয়ে সারা জীবন চলাফেরা করেছেন, সেই কিন্তু এখন সুইজারল্যান্ডে ঘুরতে যাচ্ছেন এবং BMW ছাড়া চলাফেরাই করেন না। দর্শক, এটাই কি বোঝার জন্য যথেষ্ট নয় যে একজন মানুষের কতটা পরিবর্তন হয়েছে ৫ তারিখের পর থেকেই? কিন্তু এই স্বৈরাচারদের বিদায় করতে শহীদ হয়েছে কারা এবং তার সুবিধা নিচ্ছে কারা? দর্শক, একজন সাধারণ মানুষ হিসেবে আপনার বিবেককে কি এটা নাড়া দেয়? তাই দর্শক অনুরোধ করবো আজকের ভিডিওটি একেবারে না টেনে সম্পূর্ণ দেখবেন, তবে আপনি বিস্তারিত বিষয়টি ভালো করে বুঝতে পারবেন। তবে তার আগে বলে নিই দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। তাহলে চলুন দর্শক, আর দেরি না করে এবার আমরা ভিডিওর মূল আলোচনায় চলে যাই।
আমরা Sheikh Hasina কে তাড়ানোর পরে এই যে সমস্ত এক সময় আপনার পকেটে টাকা ছিল না, চা খাওয়ার টাকা ছিল না, এক জায়গা থেকে আরেক জায়গা যাওয়ার জন্য ওদের রিক্সার ভাড়া দেওয়ার টাকা ছিল না। এখন ওরা যেহেতু একটা পাবলিক ফিগার হয়ে গেছে, পরিচিত মুখ হয়েছে, ওদেরকে নানা লোকে নানাভাবে চেয়ারের নিচে, চেয়ারের উপরে, ডানে বায়ে টাকা দিচ্ছে। এই টাকাগুলা এখন আমি কিন্তু সে রাখছে 3-4 মাসের মাথায়। এতদিন কেন তাহলে সে বিএমডব্লিউতে চড়ে নাই? এতদিন কেন তাহলে সে আইফোন কেনে নাই? এতদিন কেন সে তাহলে এক জেলা থেকে আরেক জেলায় যেতে ফ্লাইট করে যায় নাই? হঠাৎ এই 3 মাসে সে কি হয়ে গেল, কি পেল সে? আঙ্গুর ফুলে কলা গাছ, আপনার কি বলে দৈত্যের চেরাগ পেয়েছে নাকি? ঘষা দিলেই খালি নোট বের হয়। তাহলে এই যে এতদিন যারা টিউশনি করেছে, এরা এই চেরাগ ঘষে ঘষে আপনার পাজারো গাড়ি কিন্তু, আইফোন কিন্তু। আমরা যারা বাংলাদেশে আছি, আমরা যারা এই বাংলাদেশে আছি, ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা শুধু আন্দোলন করেছে, আপনারা কি মনে করেন না যে আপনার প্রাইভেট ইউনিভার্সিটি এবং কলেজগুলা, আপনার স্কুলগুলা এই রাজপথে নামেনি? তাহলে ওরা গেল কোথায় আজকে? এদেরকে কেউ চিনছে না কেন? আমি ওদের কথা বাদই দিলাম ভাই, যারা কিনা আপনার বেঁচে আছে, প্রায় 15-16 হাজারের মতো অঙ্গহানি হয়েছে, এদের আপনারা পুনর্বাসন করতে পেরেছেন? পারেন নাই তো। তাহলে আমার কথা হচ্ছে ভাই, যারা কিনা চোখ হারিয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে, অঙ্গহানি হয়েছে, এরা আজকে পাজেরো গাড়িতে চড়ার কথা ছিল। ওদের রাষ্ট্র প্রোটোকলে ওদেরকে আপনার যাতায়াতের মানে নিরাপত্তায় রাখার কথা ছিল। কিন্তু এই 2024-এ পরেও আমরা 4 জন ছাত্র বিপ্লবী আপনার যারা আন্দোলন করেছে, ওরা ওদের কেন প্রাণ হারাতে হলো? এর কোনো উত্তর আছে আপনাদের কাছে? উপদেষ্টাদের কাছে আছে নাকি সমন্বয়দের কাছে আছে? কারো কাছে নাই। এগুলো বলতে গেলে বলবে ভাই এই সরকারের বিরুদ্ধে কথা বলছেন কেন, সমন্বয়কের বিরুদ্ধে। আর ভাই সমন্বয় তো আমরা সবাই, কারণ আমরা সবাই মিলে এই আন্দোলন করেছি, এই হাসিনাকে তাড়িয়েছি।
আসিফ নজরুল সাহেব যে কলকাঠি নাড়ছেন সেটারও এখানে প্রমাণ রয়েছে এবং এই তথ্যগুলো আমার কাছে ছিল। আমি 3 সপ্তাহ আগে এ ধরনের একটা প্রোগ্রাম করতে নিয়ে আবার করলাম না, এটা ভেবে যে খুব সেন্সেশনাল হয়ে যায়, লোকে হয়তো বিশ্বাস করবে না। 7-8 জন জেনারেল সহ ওয়াকারের উপর অনেক তথ্য দিয়েছেন প্রায় 4 সপ্তাহ আগে। তাদের মধ্যে শুধু যেটা বললাম অ্যাডভোকেট জেড আই খান পান্নার নাম নেই। আমি ইলিয়াস হোসেনের সত্যনিষ্ঠ ও বলিষ্ঠ বক্তব্যের আলোকে দেশবাসীকে বলছি, বিশেষ করে ছাত্র সমন্বয়ক ও বিপ্লবীদের বলছি, ডক্টর ইউনূসকে বলে তো লাভ নেই, তার প্রতি আমি তাকে সম্মান করি, একজন জ্ঞানী গুণী ব্যক্তি হিসাবে আন্তর্জাতিকভাবে খ্যাতি সম্পন্ন, বাংলাদেশের জন্য তিনি একটা অ্যাসেট হতে পারতেন, কিন্তু এখনো যে ভূমিকা পালন করছেন সেটার দরকার। তবে তার কিছুটা সাহসের অভাব আমি দেখতে পাচ্ছি, এই জন্য আমি দুঃখিত। তবে ডক্টর ইউনূসকে বললে তো ঠিক করা যাবে না, কেন উনি মনে করেন উনি সঠিক পথেই আছেন এবং উনি কারো পরামর্শ শোনেন না, কানে নেন না, এটাও তার একটা বড় দোষ। সেই জন্য আমি যেচে ডক্টর ইউনূসকে আমি কোনো পরামর্শ দেব না। ইলিয়াস বলেছে খুব সুন্দরভাবে যে এখনো জেনারেল ওয়াকারের স্ত্রীর সাথে Sheikh Hasina র নিয়মিত টেলিফোনে যোগাযোগ আছে। এটা আমি অবিশ্বাস করতে পারি না, কেননা ওয়াকার ওই আওয়ামী ঘরানার মানুষ এবং তিনি অগাস্টের 5 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত যখন যে রোলটা উনি, যে ভূমিকাটা উনি পালন করেছেন, যেটা ইলিয়াস হোসেন সুন্দর করে তুলে ধরেছে, তিনি চাইছিলেন আসিফ নজরুলকে প্রধান উপদেষ্টা করে একটা সরকার গঠন, এবং আসিফ নজরুল সহ দু চারজন রাজনীতিবিদ ছাত্র নেতারা ক্যান্টনমেন্টে গিয়ে জেনারেল ওয়াকারের সঙ্গে বৈঠক করেছিল এবং সে বৈঠকে ওই ধরনের একটা সিদ্ধান্ত হয়ে গিয়েছিল যে ইলিয়াস হোসেনের তথ্যে বেরিয়ে এসছে আসিফ নজরুলকে প্রধান উপদেষ্টা কথা করার কথা বলেছিল জেনারেল ওয়াকার, যারা ছাত্র সমন্বয়করা দু তিনজন ছিল তারা মেনে নেয়নি, নাহিদ ইসলাম আর বোধহয় আরেকজন, যাই হোক, তারা বলছেন আমরা ডক্টর ইউনূসকে উপদেষ্টা বানাতে চাই। আসিফ নজরুল সাহেব তখন নাকি বললেন যে dr Younus তো রাজি হবেন না। তো ছাত্র সমন্বয়কদের সঙ্গে ডক্টর ইউনূসের আগেই কথাবার্তা হয়েছিল, তার সামনেই জেনারেল ওয়াকার এবং আসিফ নজরুলের সামনেই তারা ডক্টর ইউনূসকে ফোন করার পরে dr Younus বললেন যে আমার প্রধান উপদেষ্টা হতে আপত্তি আছে, এই ধরনের কোনো কথা আমি বলি নাই। তো তাই বাধ্য হয়ে জেনারেল ওয়াকার এবং asif Nazrul ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা বানিয়ে সরকার গঠন করলো। তবে সরকারের কলকাঠি, সরকারের সবচাইতে শক্তিধর ব্যক্তি হচ্ছেন এখন তিনজন, শাহাবুদ্দিন চুপ্পু, জেনারেল ওয়াকারুজ্জামান আর ডক্টর আসিফ নজরুল। এই তিনজন দেশ চালাচ্ছেন। dr Younus একটা প্রক্সি দিয়ে যাচ্ছেন যে ওনার যে ডিসিশন গুলো ন্যাশনাল সিকিউরিটির সঙ্গে সম্পৃক্ত না, সেগুলোই উনি করতে পারছেন। বাংলাদেশ ব্যাংক বলেন, বাণিজ্য বিভাগ বলেন, রিজার্ভ বলেন, ইত্যাদি ইত্যাদি। এবং এছাড়া ডক্টর ইউনূসের কোনো ভূমিকা নেই, তিনি কিছুই করছেন না। আমি একটা অনুষ্ঠানে আগেও বলেছিলাম, ডক্টর ইউনূসের সরকারে সবাই আছেন dr Younus ছাড়া। ব্যাপারটা তাই, উনি একটা নেপথ্যে ভূমিকা পালন করছেন, সক্রিয় ভূমিকা পালন করছেন না। তিনি মাঝে মাঝে দু চারটা ভালো কথাবার্তা বলেন, কথা বলেন, ভালো কথা। কিন্তু এখন দরকার এই দেশদ্রোহী ষড়যন্ত্রকারী সেনা অফিসারদের, 7-8 জন জেনারেল, এই হুবহু এই সবগুলো জেনারেলের নাম আমার কাছে ছিল, কারো কথাই dr Younus শোনেন না। এটাই তার একটা বড় দুর্বলতা। তিনি মনে করেন তিনি ভালো বোঝেন, কিন্তু আমার মত অনুযায়ী তিনি একজন কাণ্ড জ্ঞানহীন ও সাহসহীন একজন ভীরু প্রকৃতির ভালো মানুষ, ভালো মানুষ ভীরু প্রকৃতির কাণ্ডজ্ঞানহীন। কাণ্ডজ্ঞান থাকলে কি আর ওয়াকারের কাছে, এই চুপ্পুর কাছে গিয়ে উনি শপথ গ্রহণ করেন? ওই আমি যেটা বলেছিলাম বারবার, নেপোলিয়নের তরবারি হাতে নিয়ে উনি বলবেন এটাই আমার অথরিটি, আমি এগুলো সবগুলোকে ডিসমিস করছি, আমি জেলে দিচ্ছি, একটা বিপ্লবী সরকার। তিনি বিপ্লবে বিশ্বাস করেন না, এবং তিনি যেটা বিপ্লবী সরকার করছেন তা উনি জানেন না, বলেন না। উনি যে একটা পলিটিক্যাল পজিশন, উনি বলছেন আমি তো কোনো পলিটিক্যাল গভর্নমেন্টের প্রধান নই। এর চাইতে কি বলবো, এবারেই অগ্রহণীয় আর কোনো কথা হতে পারে না। উনি পলিটিক্যাল সায়েন্সের সমস্ত নিয়ম কানুন তত্ত্ব উল্টিয়ে দিয়েছেন। পলিটিক্স হচ্ছে human relations in power perspective. তিনি পাওয়ারে বসে আছেন, সুতরাং এটা একটা পলিটিক্যাল গভর্নমেন্ট, টেম্পোরারি হতে পারে, ইন্টারিম হতে পারে, nevertheless Doctor Yunus runs political government. উনি সেটা জানেনও না, বা কেন যেন জেনেও জানার ভান করেন না, ভান করেন না জানার ভান করেন, সেটা আমি জানি না। যাই হোক, দেশব্যাপী একটা ষড়যন্ত্র চলছে, যেটা জেডাই খান পান্নার যে নির্দেশ যে তোরা পারিস না এখন একটা হিন্দুদের মন্দির আক্রমণ কর, মেরে ফেল, মানে সোজা কথা বলছে দরকার হলে 2-4-5 জন হিন্দুকে হত্যা করে হলেও একটা দাঙ্গা লাগাও, হিন্দু মুসলিম দাঙ্গা লাগাও, যেটা নিয়ে ভারত বারবার সেই 5ই অগস্ট থেকেই তারা কিন্তু বলে আসছে যে বাংলাদেশে হিন্দু নিধন হচ্ছে, প্রতিকার করতে হবে। এই যে তারা বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করে যাচ্ছে একের পর আরেকবার, সে তার মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করা। তো ভারত আমাদের অভ্যন্তরীণ ব্যাপারে অনর্গল হস্তক্ষেপ করে যাচ্ছে, তার বিরুদ্ধে সরকার একটা স্টেটমেন্ট দিচ্ছে ডিপ্লোম্যাটদের জন্য, সরকার একটা প্রেস রিলিজ করবে, ভালো কথা, কিন্তু এখানে কঠোর থেকে কঠোরতর অবস্থানে যাওয়া উচিত ছিল ইউনূস সরকার। এবং তার যে আইন উপদেষ্টা, সে যে ভারতের Awami League এর দালাল, শতকরা 100% দালাল, এ ব্যাপারে আমি শতকরা 100% নিশ্চিত।
আসিফ নজরুল ব্যর্থ প্রয়াসে ইলিয়াস হোসেনের কথাবার্তা জবাব দিতে গিয়ে আসল কথায় কিন্তু যেতে পারেনি, যাননি। সেটাতেই বোঝা যায় দাল মে কুছ কালা হ্যায়। বাংলাদেশ কেন ভারতের অনুগ্রহে চলবে? ভারতের সঙ্গে যখন আমাদের সম্পর্ক ভালো ছিল না, 1965-র যুদ্ধের থেকে শুরু করে 1971 পর্যন্ত পাকিস্তানের সঙ্গে ভারতের কোন ধরনের সম্পর্কই ছিল না বললে চলে। তো বাংলা তখন তো পূর্ব পাকিস্তানের পার ক্যাপিটা ইনকাম ভালো ছিল, লোকে ভারতের চাইতে ভালো খেত, ভালো পড়তো। একটা 100 পাকিস্তানি রুপিস দিলে 150 ভারতীয় টাকা পাওয়া যেত, 150-রও বেশি। তো ভারতের সঙ্গে সম্পর্ক না থেকে তো আমরা খারাপ ছিলাম না। তবে এখন কেন ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক করতে হবে? আমাদের ডাক্তাররা চোর, আমাদের হাসপাতালগুলো চোর, ভারতের চাইতে এখানে চিকিৎসার খরচ লাগে বেশি, সেই জন্য লোকে ভারতে যায়। ভারতের চিকিৎসা ব্যবস্থা বাংলাদেশের চাইতে উন্নত নয়। বাংলাদেশেই ভারতের থেকে হাজার হাজার ছাত্র বাংলাদেশের মেডিকেল কলেজগুলোতে পড়তে আসে। যদি বাংলাদেশের স্ট্যান্ডার্ড খারাপ হতো তাহলে ভারত থেকে এত ছেলে বাংলাদেশে এমবিবিএস পড়ার জন্য আসতো না। ইলিয়াস হোসেনের ভিডিওটা আপনারা দেখবেন, শেয়ার করবেন এবং সরকারের উপরে চাপ দিয়ে দেশে প্রকৃত বিপ্লব, প্রকৃত স্বাধীনতার গ্যারান্টি গ্রহণ করবেন।
দর্শক, ভিডিওতে আলোচিত বিষয়গুলি শোনার পর আপনার কি মনে হয়েছে? এই উপদেষ্টা এবং সমন্বয়করা কি আমাদের সাথে অন্যায় করছে? দর্শক, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটুকু, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দর্শক।